আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাবলাম যে আমার ছাদ বাগানে এখন শীত তো যাইতাছে গা, কি কি গাছ লাগায় আনার লেগে প্রস্তুতি নিতেছি, গরমকালের কি কি সবজি লাগানোর প্রস্তুতি লইতাছি, আর আমার ছাদ বাগানে এখন কি অবস্থা, কি কি গাছ আছে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এই জন্য আজকের ভিডিওটা। আর অনেক দিন ধরেই তো ভিডিও ছাড়ি না, বড় ভিডিও, তো ভাবলাম আজকে একটা লং ভিডিও নিয়ে আসি। তো এই যে আমার ড্রাগন গাছগুলা দেখেন, এই যে প্রথমে ড্রাগন গাছ দিয়ে শুরু করলাম। এই যে সবগুলাই মোটামুটি মাচার মধ্যে অনেকগুলাই উঠে গেছে। আর এই যে মাথা কাটতে দিছি, ওই যে নতুন নতুন মাথা বাইর হইতাছে। আর নিচে দেখেন কতগুলা ডাল বাইরেছে, কিন্তু এই যে দেখেন এই কতগুলা ডাল বাইরেছে, একটা বেঁকা হয়ে গেছে। এই ডালটা রাখবো না, ওই ডালটা রাখবো না, এই ডালটা রাখবো, কারণ এই ডালটা রাখবো এদিক দিয়ে উঠবো, ওদিক উঠে রাখবো না, মানে একটা রাখবো, আর এই দুইটা আবার রাখবো, এই দুইটা আবার রাখা দেব। এই যে এগুলা দেখেন, এই যে নিচ থেকে বাইরে এসে এটা, এই যে আর কদিন পরে এটারও মাথা কাটটা দেবো, আর এগুলা মাথা কেটে দেবো। আমি ভাবছিলাম যে এই বছরে মনে হয় আমি ফলন পাবো না, মানে ফলন এগুলো আমি ম্যাচুর বাড়তি ডাল লাগাইছি, হইতে পারে ফলন দিতেও পারে আবার নাও দিতে পারে। কারণ আমি দেখছিও শুনছিও যে ম্যাচুর যদি বাড়তি ডাল লাগানো হয় তাহলে বলে ফলন দেয় প্রথম বছরে। তাহলে দেখা যাক ফলন দেয় নাকি। এই যে মাশাআল্লাহ অনেকগুলা ডাল মানে উপরে উঠে গেছে, মাছের উপরে এগুলা মাথা কাটটা দিছি। আর ড্রাগন গাছের গ্রোথ গুলা দেখছেন, খুব একেবারে স্বাস্থ্যবান, মোটা তাজা, কোনো রোগ টোগ কিছুরই ধরে নাই, ভালোই হয়েছে। তো এই যে এখানে এক বস্তায় হলুদ লাগাইছি, আর হলুদ আগের বাজে মানে অনেকগুলা বস্তায় লাগাইছিলাম, 5 কেজি হলুদ হয়েছে। 5 কেজি হলুদেতে আপনার সিদ্ধ কইরা শুকানোর পরে মাত্র আধা কেজি রকম 490, মানে মনে করেন আধা কেজি ধরতে গেলে আধা কেজি হলুদ হয়েছে। তো কই এতগুলা হলুদ লাগে, যদি এই কয়টা মাত্র হলুদ পাই তাহলে কেমন হইব? পরে আরো কিছু হলুদ আপনার কিনাই না, 1 কেজি হলুদ কিনাই না, পরে ভাঙ্গাইছি। আর এবার ভাবছি কইছি যে এবার খালি নিজেরা এই শরীরে দেওয়ার লেগে মানে একটু হলুদ খালি লাগামো এক বস্তা, এই জন্য এক বস্তা হলুদ লাগাইছি। আর এখানে যে 15 বস্তা রেডি করে রাখছি, কারণ সামনে তো রোজা, অনেক কাজ থাকে, এই জন্য আগে থেকেই আপনার আদা লাগানোর জন্য 15 বস্তা এবার আদা লাগামো, এই জন্য 15 বস্তা মাটি রেডি করে রাখছি। আর এখানে আপনার এই যে আমার আম চারা, আমি কোনো সময় ছাদের মধ্যে থেকে আম খাইতে পারলাম না, মানে একটা বার চারা কিনছিলাম, ওটা ফুলের কলি ধরা, পরের থেকে ওই আম খাওয়ার পরের থেকে আর কোনো সময় নিজের ছাদ বাগান থেকে আম খাইতে পারলাম না। বুঝতাছি না, আমি হাড় গোড়া শিমকুচি সবগুলাই দিতাছি, কিন্তু নতুন এই যে দেখেন ওই গাছের মধ্যে কত নতুন মুকুল আইসা পড়তেছে। আর এই গাছে এটা কিন্তু কাটিমন 12 মাসই, কিন্তু 12 মাস কি বছরের পর বছর জায়গা, কিন্তু একটা আমও খাইতে পারি না নিজের ছাদ বাগান থেকে। এই জন্য আমি ফলের গাছ, আমার ফলের মধ্যে হয় খালি যে লেবুটা, এই যে দেখেন কত পরিমাণ লেবু ধরছে, এই লেবুটা হয়, এটা হলো চায়না 3 12 মাসি লেবু। লেবু লাগে আমাদের প্রচুর, এই জন্য লেবু গাছে দেখেন দুইটা লাগাইছি, ওইখানে একটা আর এই যে এখানে একটা, দুইটা লাগাইছি। আর এই আম গাছ দেখে এবার হাড়গোড়া শিমকুচি এগুলোতে দিছি, গোবর সার দিমু, আরো গোবর আইনা। আর এইখানে সাইড দিয়া পেঁয়াজ লাগাইছি, কালকে কিছু পেঁয়াজ কিনে আনছিলাম, লাগে অনেকগুলা বেশি হয়েছে, পরে বিভিন্ন জায়গার মধ্যে লাগাই দিছি, আরো অন্য সাইডে লাগাইছি। এখানে একটা বালতির মধ্যে আপনার টমেটো গাছ লাগাইছি, কারণ টমেটো আমরা খাই গরমের দিনে, চুক্কা খাইতে অনেক চুক্কা খাই, কারণ গরমের দিন তো অনেক ক্লান্তি হয়, ঘাম বার হয়, এই জন্য যত গরমের সময় এই চুক্কা খাইবেন এত ভালো। তো এখানে যে আরো ড্রাগন গাছ, এবার ড্রাগন গাছ অনেকগুলাই করছি। আর আমার এই যে মেন বড় ড্রাগন গাছ দেখেন, গাছের গ্রোথটা, আর এক একটা ডাল দেখছেন, দেখেন এক একটা ডাল। আমি কিন্তু সার খালি ওই যে ওই সারই দিই, আপনার তল সারগুলা, ওগুলাই গোবর ভিজানো তল সার, সবজির খোসা ভিজানো তল সার। আর এই যে শীতের মধ্যে অন্ত শীত যাইতেছে গা, ওখানে আর ওই যে তল সারটা দিব না, ওই যে আপনার সরিষা খোলে তল সারটা ওটা দিব না এখন, ওটা তো গরম, এই ওটা শীতের মধ্যে দিলে ভালো, গরমের মধ্যে দিলে গাছের অনেক ক্ষতি হবে, কারণ ওটা এমনি গরম, সরিষা খোলে তল সারটা এমনি গরম, গরমের মধ্যে আরো গরমে দিলে গাছের অনেক ক্ষতি হবে। তো দেখেন কিভাবে ব্রাঞ্চ বাড়াইছে, কিন্তু নতুন শাখাগুলো কিন্তু এত রাখবো না, খুব কম করে রাইখা দিমু, এত রাখা যাইবো না, কয়েকটা রাখবো। ওই যে ওইখানে দেখেন একসাথে গসা খাইয়া কতগুলা বাড়াইছে। গাছের গ্রোথটাই দেখলে, এই গাছটাই দেখলে শান্তি। এইবার ইনশাল্লাহ এই গাছে তো ফলন আসবেই, কারণ গাছে এটা তো পুরাই না গাছ, এটা তো আসবেই। আর এই যে আমার লেচু গাছ, আমি অনেকগুলো লেচু গাছ, তিনটা নাকি দুইটার মতন লেচু গাছ লাগাইছিলাম, পরে খালি ময়রা জায়গা। এইবার মাশাল্লাহ আমার এই লেচু গাছটা অবশেষে ছাদ বাগানে হয়েছে, নতুন এই যে শাখা বাইর হইতেছে। এবার ইনশাল্লাহ আশা করতেছি ধরবো, যদি ধরে তাহলে তো ভালোই, কারণ আমি অনেক জনের ভিডিও দেখছি লিচু গাছ বলে লিচু বলে ধরে না তাদের ছাদ বাগানে, আর যদি ধইরা যায় তাহলে তো খাপে খাপ বাপে বাপ হেভি হবে। খালি আমার অনেক আগের থেকে শখ যে নিজের ছাদ বাগান থেকে আর লিচু খামো।
মানে বৈশা বৈশা নিজের ছাদ বাগান থেকে গাছের থেকে লেচু ছিঁড়বো আর খামো, এটা একটা আমার শখ। এই জন্য লেচু গাছ আমি লাগাইছি। আমার লেচু অনেক পছন্দ, লেচু আম এগুলা। আর এই যে দেখেন লেবু গাছে কিন্তু অনেক লেবু ধরছেও, আবার দেখেন কিভাবে ছোট ছোট যে গুড়ি দেখতে পাচ্ছেন কি পরিমাণ দেখেন ফলন ফুল আসতেছে কি পরিমাণ দেখেন, এক একটা ডাইল ভরা দেখছেন। এটা কিন্তু প্রথমেই তো বেশিরভাগই পুরুষ ফুলায় আসতে পারে, আবার হইতে পারে মহিলা ফুল। একটা ফ্লোরা আনতে হইব। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ, মাশাল্লাহ মাশাল্লাহ বললেন ভাই, না হলে তো গাছের ক্ষতি হয়ে যাবো, কারণ বদ নজর লাগাটা এটা সত্য, এটা তো কোরআন হাদিসে আছে। আপনার এই যে আর ড্রাগন, এই যে দেখেন ড্রাগন এইবার মাশাল্লাহ অনেক লাগাইছি, এতটুকুই যথেষ্ট। আর যেতটুকু খালি জায়গা আছে, আর এবার ছাদ বাগানটা আমি এমন ভাবে তৈরি করবো, আমি কিন্তু ছাদ বাগান যে করি, ছাদ বাগান থেকে কিন্তু আমার একটা ইনকামের ব্যবস্থা আছে, ইনকামও করি। খালি আমি ছাদ বাগানেই করি না, এই ছাদ বাগানের টাকা দেয়া কিন্তু আমি যে হাউস দেখেন না, এই যে মাছের হাউস, এই যে মাছের হাউস, এই যে একটা, এটা ৭,০০০ টাকা লাগছে করতে, দুইটা হাউস করতে। এইখান থেকে আমি ৩,০০০ টাকা আমি করছি নিজের ছাদ বাগান থেকে টাকা করছি, আর ৪,০০০ টাকা ওটা আমার মানে ইয়ে মানে হাত খরচের টাকা জমায়া। আমার মাছ ধরার খুব শখ, আমি এত মাছের নেশা আমার, আমার খুব মাছ ধরার নেশা। আমি এই যে জন্য দেখুন না বর্ষাকালে যখন আসে আমি ভিডিওটা একটু মাঝে মাঝে একটা করে ভিডিও দেই, এই মাছ ধরতে জায়গা আমার খুব শখ মাছ ধরা। আর মাছ ধরার আমার একটা চ্যানেল আছে, ওইটার মধ্যে মাছ ধরার ভিডিও আপলোড দিই, লুর ফিশিং এর। আমার এই জন্য এটা আমি ৩,০০০ টাকায় যে লাউ বিক্রি কইরা আর ৪,০০০ টাকা হাত খরচ দিয়ে আমি এই দুইটা হাউস বানাইছি। আমি কিন্তু ছাদ বাগান থেকে সামনে আমি ই করতেছি বিজনেস করা, মানে ছাদ বাগান থেকে কিছু আয়ের উৎস বানানোর জন্য আমি এটা ব্যবস্থা করতেছি ছাদ বাগানে, যে নিজের পরিবার খাবারে দাবারে ইটা আইব, আবার মনে করেন আত্মীয় স্বজনরা দেওয়া, তারপরে মনে করেন যেটুকু থাকবে অতটুকু আমি নিজের হাত খরচ মানে নিজের ইনকামের ব্যবস্থা করতেছি নিজের ছাদ বাগান থেকে, আমি ওটা সামনে করতেছি। আর আপনাদের তো দেখাবো, আপনারা চাইলে এইভাবে ছাদ বাগান থেকে কিছু ইনকামের ব্যবস্থা করতে পারেন। তা আর এখানে যে পেঁয়াজ আর এই বউতা শাক, এই শাকগুলা কিন্তু অনেক মজা লাগে, অনেক মজা। আর এবার আমি পেঁয়াজ সিজন ছাড়া লাগাইছি, কারণ সিজন ছাড়া সবকিছুর দামটা একটু বেশি থাকে। তো যেতটুকু এক মোটা আয়না 40 টাকা দিয়ে লাগাইছি, তো যেতটুকুই পাই দেখা যাক, ওই যদি চলে মনে করেন এমন সময় হইলো 150 টাকা কেজি। আমার 1 কেজি যদি হয় তাহলে 150 টাকা তো একদিন তো বাঁচবো। এই জন্য আপনারা চাইলে সবাই যে যেতটুকু জায়গা পারেন, আমি তো মনে করেন ছাদ আমার ওখানে জমিনে জমিনে আছে, কিন্তু জমিনে ওরকম চাষাবাদ করার জমিন না ওগুলা, এই জন্য আমি করি না। যদি চাষাবাদ করার জমিন থাকতো তাহলে আমি ছাদে খালি নিজেদের খাওয়ার জন্য হালকা পাতলা কিছু গাছ লাগাইছিলাম, কিন্তু আমি সব জমিনে করতাম, বুঝছেন? কিন্তু জমিন চাষাবাদের জমিন না তেমন, সব খালের সাথে তো মেইন একটা খালের সাথে, এই জন্য চাষাবাদের জমিন না, এই জন্য আমি ছাদে করি। ছাদের থেকে আমার এই অন্য জায়গায় করার ইচ্ছা আছে, কিন্তু ওটা অনেক টাকা পয়সা লাগবে, ইনভেস্ট করা লাগবে, এই জন্য আমি একটু ছাদ বাগান থেকে বিজনেসের ই করতেছি আস্তে আস্তে। কিন্তু আস্তে আস্তে সবকিছুই আস্তে আস্তে থেকে বড় হয়। তো এই যে আর এখানে টমেটো আছে, এই যে না টমেটো, কিছু টমেটো লাগাইছি, কারণ আমরা তো চুক্কা খাই, প্রচুর পরিমাণে চুক্কা খাই। আর এই যে এখানে জৈব সার, আমার তরল সারগুলা, সেই যে কলার খোসা, এখান থেকে খালি সব গাছের মধ্যে ফলন আসবে। যে যেমন ড্রাগন গাছ তো কয়দিন মে মাসের দিকে নিয়ে আসা শুরু হবে, ফলন আসবে, তখন তো বৃষ্টি পড়বে, বৃষ্টির সময় তো শুকনো সার দিতে হবে, জৈব সার দিব। আর এই যে লেবু গাছের লেগা এখন তো পটাশ লাগবে, এই জন্য এই যে কলার খোসা, এটার মধ্যে প্রচুর পরিমাণে কলার খোসা ভিজানো আছে। তার এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি এই যে পুঁই শাক লাগানোর ব্যবস্থা করতেছি। পুঁই শাকটা আমরা কিন্তু খাই না, এগুলো আমি যা লাগাম এগুলো সব বেচার লেগে লাগাইতাছি। আর এই যে লাউ, যে এখন অনেক বয়স হয়েছে তো গাছগুলা, এখন আর ওরকম ফুল আসে না, মানে খালি মহিলা ফুল আসে। এত পরিমাণে শাক খাওয়াইছে, শাক খাইতে খাইতে মানে ডালগুলা তো কাটিং হয়ে গেছে। এলে কাটিং করতে করতে প্রচুর পরিমাণে খালি মহিলা ফুল আসতেছে, একটা পুরুষ ফুল নাই। এই জন্য পরাগায়ন করতে পারতাছি না। এই জন্য এখন আর গাছের বয়স হয়েছে, লাউ অনেক ধীরে ধীরে বড় হইতেছে, কারণ অনেক মাস হয়ে গেছে, প্রায় 3 মাসের মতন কাছাকাছি যাইতেছে গায়ে লাউ গাছের বয়স, এত পরিমাণে ফলন দিতেছে। আর দেখেন লাউ গাছটা কত মোটা হয়েছে, কম সম মোটা হয়নি। এবার এই লাউ গাছ হয়ে গেলে সব মাটি ফালাই দিয়ে পরে নতুন করে মাটিটা হাউসটা একেবারে গোবর সার দিয়া পূরণ করে পরে আবার ই করে এবার এই ভাবতাছি সামনে আপনার ই লাগাবো গোল্লাও, ইনশাল্লাহ দেখি ইনশাল্লাহ গোল্লাও লাগাবো। তো এখানে যে ধনিয়া পাতার বীজ ফালাইছি কালকে, এখানে আছে আমার গন্ধরাজ ফুলের গাছ, আর এদিকে আছে এই যে টমেটো, টমেটো সব দিকে খালি টমেটো। আর এই যে না এখানে আমার হলুদ ড্রাগন গাছ, এটা হলো যে লাল, যেটা নর্মাল লাল ড্রাগন থাকে। আর এটা মনে হয় আমার এই যে লালের ভিতরে সাদা, এটা মনে হয় এই ড্রাগন গাছ হইতে পারে, এটা আমি জানি না সঠিকটা। এখন ফল ধরলে যে বছরে ফল ধরুক ধরার পরে বোঝা যাবে। আর এখানে যে বেলে ফুল, আর এখানে যে জবা, দেশি জবা ফুল গাছ, আর এখানে যে পেঁয়াজ, এখানে বেশি লাগাইছি। পরে ওইখানে জায়গায় জায়গায় যে এখানে জায়গা একটু বেশি, এই জায়গাতে বেশি হয়ে গেছে গা, পরে অন্য জায়গায় জায়গায় লাগাইছি। এখানে ড্রাগন গাছ রাখছি। আর এইখানে কোনার মধ্যে কিছু রসুন লাগাইছি, ঘরের মধ্যে রসুন একটা গ্যাস উঠে গেছিল গা, পরে এখানে লাগাইতেছি। আর হালকা পাতলা জায়গা আছিল, পেঁয়াজ লাগাইতেছি। আর এইখান দিক দিয়ে যে খালি, এই খালির মধ্যে আস্তে আস্তে আমি সব ধরনের অন্য অন্য গাছ লাগানোর চেষ্টা করবো, আস্তে আস্তে দেখি সব লাগানোর চেষ্টা করবো। তো আমার ছাদ বাগানে এখন এগুলাই আপনাদেরকে দেখালাম। তো আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগান খালি না রেখে হালকা পাতলা কিছু চাষাবাদ করেন, ওইটা থেকে নিজের বাজারে টাকাটা একটু তো সেভ হবে, একটু একটু সেভ হয়ে যেতে অনেক বড় পরিমাণে হবে। তো আপনারা চাইলে এভাবে আপনারা যেভাবে দেখাইছি এভাবে চাইলে চাষাবাদ করতে পারেন নিজের ছাদ বাগানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।